আজকের recipe কাড়ানি ছাতি। কাড়ানি ছাতির recipe বনে রেডি। এই ছাতিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে নিব। এটা খেতে এতটাই টেস্টি, মটন ফেল। সবগুলাকে ছোট ছোট টুকরো করে নিয়ে, কাঠানি ছাতির ডানটি লম্বা হয়, এই যে এত লম্বা আর এতটা মোটা। দুর্গাপূজার সময় উঠে, এই জন্য এর নাম দুর্গা ছাতি। এই যে সবগুলাকে বাছিয়ে নিয়ে এরপর একটা প্যানে সরষে তেল গরম করে জিরা, শুকনো লঙ্কা, লং আর দারচিনি, তেজপাতা এগুলাকে একটু ভাজে নিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলাকে ভাজে নিয়ে, আর এই যে এটাতে আদা, রসুন, জিরা গোলকি, কাঁচা লঙ্কা, বাটা মশলা সব মিক্স বাটা মশলা 1 চামচ দিয়ে ভাজে নিব। এর সঙ্গে ছোট্ট একটা টমাটর দিয়ে ভাজে নিয়ে মশলার সঙ্গে টমাটরকে ভাজে নিয়ে, মশলার সঙ্গে টমাটর ভাজা হয়ে গেছে। এই যে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এই যে কাটিয়ে ধুয়ে রাখা ছাতি দিয়ে, ছাতিটা দিয়ে 1 মিনিট ভাজে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মিক্স করে আর ঢাকুন দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকুনটা খুলে নিয়ে হয়েছে কতটা জল বেরোচ্ছে। এরপর 5-6টা ছোট ইলাইচি ছেঁচে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর হলুদ দিয়ে আর ভাজে নেব। ভাজে ভাজে এই যে ছাতির যে জলটা, ওই জলটা শুকায় নেব। ছাতি ভাজা হয়ে গেছে, ছাতির থেকে তেল ছেড়ে দিয়েছে, ছাতির জলও শুকিয়ে গেছে। এরপরে ছোট চামচে 1 চামচ মিট মশলা দিয়ে আর মিক্স করে আর 1 মিনিট ভাজে নিয়ে আঁচটা বন্ধ করে দিয়ে নাভাই আর বাটে নিব। কাড়ানি ছাতির recipe বনে রেডি। এই যে ভাতের সঙ্গে শাক আর ডাল, ছাতি তরকারি নিজে খেতে দারুণ টেস্টি হয়েছে। এখানে মটন ফেল, এতটাই টেস্টি হয়েছে।